হ্যালো ভিউয়ার্স, চলে এলাম একটা ফ্রস্টেড গ্লাস ইচিং নিয়ে, স্লাইডিং গ্লাস ইচিং, যেটা দেখো তোমরা সম্পূর্ণটা দেখো প্রথম থেকে শেষ অবধি। ডিজাইনটা দেখো ফ্রস্টেড আছে। তো প্রথমে একটু হালকা আমি ড্রয়িং করছি পেন্সিল দিয়ে। সিম্পল ডিজাইন আছে, অনেকগুলো মানে অনেকগুলো গ্লাস আছে, তো আমি একটা গ্লাসের উপর ভিডিও করছি। প্রথমে দেখো আমি হালকা হালকা করে পেন্সিল ড্রয়িং করে নিচ্ছি। তোমরা ড্রয়িংটা দেখো, একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি ভিডিওটা। তোমরা দেখতে পাচ্ছ একটা ডিজাইন ড্রয়িং করছি এখন আমি। এই ডিজাইনটায় ড্রয়িং করছি প্লাস কাটিং করে একবার স্টিকার রিমুভ করে নেব। তো এখন ভালো করে একটু ড্রয়িং করে নিচ্ছি। ডিজাইনটা গ্লাসের এক পাশে আছে, যেহেতু স্লাইডিং গ্লাস তো পরপর লাগবে, তো ডিজাইনটা গ্লাসের এক পাশে হবে, এক ধার থেকে। তো সেই হিসাবে দেখো ড্রয়িং করে নিচ্ছি ও কাটিং করে নিচ্ছি একসাথে আমি। এ দেখো স্টিকারটা রিমুভ করে নিলাম, তাহলে ডিজাইনটা একবারে বেরিয়ে আসলো, যাতে একবারে কাজ হয়ে যায় গাইস, তাই একবারে কাজটা করে নিচ্ছি। ড্রয়িং, কাটিং, স্টিকার রিমুভিং সব একবারে করে নিচ্ছি। জাস্ট ফ্রস্টেড করে স্টিকার রিমুভ করলে গ্লাস রেডি হয়ে যাবে। ব্লেড চেঞ্জ করে নিলাম, ব্লেডের শার্পনেস নষ্ট হয়ে গিয়েছিলো তাই ব্লেড চেঞ্জ করে নিলাম। তো একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। দেখো ড্রয়িং করছি ও কাটিং করছি সেমভাবেই, সম্পূর্ণ গ্লাসটা ড্রয়িং এরকম হবে ও কাটিংটাও এরকমই হবে একদম। একটু ইউনিক টাইপের ডিজাইনটা আছে, জাস্ট ফ্রস্টের ওপর ক্লিয়ার একটা সুন্দর একটা ফুল লতা পাতা, একটু ইউনিক টাইপের একটা ডিজাইন। এখন আমি ফুলটা ড্রয়িং কাটিং করছি দেখো। এই দেখো ফুলটা কাটিং করে স্টিকার রিমুভ করে নিয়েছি, দেখতে পাচ্ছ ফুটে উঠেছে ফুলটা। এটা কোনো অনলাইনে ডিজাইন নাই গাইস, এটা জাস্ট নিজের মন থেকে একটা ডিজাইন করেছি যাতে দেখতে সুন্দর লাগে একটা আর কি। সব রকম ডিজাইনই চলে, তো স্লাইডিংয়ের জন্য এটাই আমার পারফেক্ট লাগলো, যে একটু লতা পাতা দিয়ে একটু ইউনিক করে কয়েকটা ফুল টুল দিয়ে ডিজাইন, ফ্রস্টেডের ডিজাইন তো এরকমই ভালো লাগে, তাই এটাই করে দিয়েছি। তোমরা একটু শেষ অবধি দেখো কাটিংটা আমার।
প্রায় তিরিশ থেকে চল্লিশ পিস গ্লাসের এই অর্ডারটা আছে, তো আমি একটা গ্লাস করে দেখাচ্ছি, বাকিগুলো চলে গিয়েছে। লাস্ট যে গ্লাসটা বাকি ছিল সেই গ্লাসটাই আমি ভিডিও করছি, প্রথম থেকে ভিডিও করিনি। এটা হলো শেষ গ্লাস। তো দেখতে পাচ্ছ ড্রয়িং করা চলাকালীন ড্রয়িংও করছি, একসাথে কাটিং করে স্টিকার রিমুভ করে নিচ্ছি। যেহেতু ওরকম কোনো শেপিংয়ের ব্যাপার নাই তাই মার্কারিং করছি না গাইস, জাস্ট কাটিং করে স্টিকার রিমুভ করে নিচ্ছি। আশা করি বুঝতে পারছো তোমরা, আশা করি যে দেখো একটু ভিডিওটা ফাস্ট করেছি, যে দেখো ড্রয়িং করার সাথে সাথে কাটিং করে স্টিকার রিমুভ করছি, তাই তোমরা বলতে না পারো যে না আগে থেকে কাটিং করা আছে, জাস্ট তুমি হাত দিয়ে চালিয়ে নিয়ে স্টিকার উঠিয়ে নিচ্ছ, কিন্তু না, তোমাদের সামনে কাটিং করছি আর স্টিকার রিমুভ করছি। তোমরা জানো এভাবেই করি আমি কাজ। আগের ভিডিওগুলো তোমরা দেখবে বুঝতে পারবে, যেগুলো প্রপারলি ডিজাইন থাকে, ফুল পাতা লতা কালার ইচিং, ওগুলো আমাকে ড্রয়িংয়ের পর মার্কারিং করতে হয়, কিন্তু এটা সিম্পল ডিজাইন নর্মালি, তাই একবারে মার্ক ড্রয়িং করে একবারে কাটিং করে নিচ্ছি ফ্রস্টেডের জন্য।
তো ড্রয়িং প্রায় শেষের দিকে, ড্রয়িংটা আমার হয়ে এসছে কমপ্লিট। জাস্ট স্টিকারটা রিমুভও করে নিলাম, স্টিকার রিমুভ করা কমপ্লিট হয়ে গেল। ডিজাইন দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো ডিজাইনটা দেখতে পাচ্ছ তোমরা। তো এবার হবে এটা ফ্রস্টেড। এই দেখো ফ্রস্টেডের রুমে নিয়ে চলে এসেছে দাদা। দাদা এখন ভালো করে ফ্রস্টেড করছে। তোমরা জানো ভিডিওটা এভাবে যে দেখেছো এর আগে ফ্রস্টেড কীভাবে হয়। একটু ফাস্ট করে দিচ্ছি যাতে ফ্রস্টেডটা তোমরা দেখতে পারো। এই দেখো ফ্রস্টেড করছে দাদা। তো দেখতে পাচ্ছ দাদা ফ্রস্টেড করছে এখন, ফ্রস্টেড করলেই হয়ে যাবে কমপ্লিট। এই যে ফ্রস্টেড কমপ্লিট গাইস। এবার আমি করবো হচ্ছে স্টিকার রিমুভিং, যেটা এরপর পর দেখা যাচ্ছিলো সেটা আর দেখা যাচ্ছে না ফ্রস্টেডের জন্য। তো এবার দেখো ডিজাইনটা তুলবো, শেষ অবধি ডিজাইন তোলাটা দেখো আর দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো আমি স্টিকারটা খুব সাবধানে রিমুভ করছি, একটু ফাস্ট করে দিয়েছি। তো এটাই ছিল আজকের ডিজাইন, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আবার এগুলো সম্পূর্ণ স্লাইডিং দরজাতে লাগবে, সরি স্লাইডিং জানলার এগুলো কাঁচ। তো যাই হোক, স্টিকারটা রিমুভ করার পর ডিজাইনটা দেখো কত সুন্দর ফুটে উঠেছে। এক সাইড এক কর্নার করে ডিজাইনটা করেছি আমি রাইট সাইড থেকে। এবার তোমরা একটু ভালো করে দেখো শর্টটা, আমার ইন্ট্রোটা কেমন লাগছে দেখতে। গ্লাস এই যে দেখো ফুটে উঠেছে, কি সুন্দর শাইনিং করছে। তো এই যে ডিজাইনটা তোমরা একটু প্লিজ ফোনটা রোটেট করে নাও, রোটেট করে নিয়ে দেখো। এটাকে বলা হচ্ছে frosted and clear glass etching. এটা কোনো কালারের কাজ থাকে না, এটা জাস্ট ফ্রস্টেডের ওপর ক্লিয়ার ডিজাইন। তো আজকে ছিল এই ডিজাইনটাই গাইস। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানাও কেমন লাগছে। খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি কালারে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের নেক্সট ভিডিওতে। টাটা।